আজকে একটু বিকালবেলা ছাদে আইলাম, বাইরে নিয়ে।
কি অবস্থা, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, বেহি কেমন আছুন? আশা করি ভালাই আছুন। আজকে একটু বিকালবেলা ছাদে আইলাম, এই প্রকৃতি দেখা লাগিয়া। সবাই একটু সাথে তাহেন এবং দেখেন কত সুন্দর দেখা যাইতেছে এই বিকালের ভিউটা। তো সঙ্গেই তাহুন আর দেখুন কত সুন্দর। দেখেন কি সুন্দর একটা গাছ, ক্যাকটাস, এটা তো নাম। হুম দেখেন তো এটা কি গাছ, আমি সঠিক নাম জানি না। এটা তো মনে হয় যে এটা হচ্ছে তুলসী পাতা গাছ। হ্যাঁ, তুলসী অনেক উপকার, আমরা জানি। তুলসী দিয়ে অনেক ওষুধ হয়। ওষুধ বলতে সর্দি লাগলে বাচ্চা কাচ্চাদের এগুলা পানি মানে এটা খাওয়াইতে হয় মনে হয়।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, প্রিয় তোমার মালা কানি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এই পথ যদি না।
বাইরে নেট যে অত সমস্যা করতেছে বুঝুই, মাথার উপরে টাওয়ারটা আইসি নেটের লাগিয়া যে সমস্যা। হন মনে করছি যে নেট থাকবো বেশি বেশি, অন নেট তাই না, মোবাইলের মধ্যে কোনো নেট তাই না। অন আইসি এই মাথার উপরে টাওয়ারটা দেখুন।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, এই সবুজের শ্যামল মায়া দৃষ্টি পড়েছে ঢাকা, নীল আকাশের নিচে। ওয়াও, দেখেন একটা বিল্ডিং দেখা যাইতেছে, একতলা, দুইতলা, তিনতলা, কি সুন্দর। ওই পাশে আর একটা বিল্ডিং দেখা যাইতেছে। আচ্ছা, এটা রাস্তাটা কোন পাশে আমার জানা নাই গিয়া, মনে হয় কেমনে যায় মানুষ। উমায়া, রাস্তা দেখা যায় না, পাশে কোনো রাস্তা গাস্তা নাই গিয়া। দেখেন কেমনে যায় একটু কইবেন আপনারা, আমি তো বুঝতেছি না। ওই দেখা যায় একটা টিনের ঘর, হেনেও কোনো রাস্তা নাই, কেমনে যায় মানুষে আসা যাওয়া করে। তারপরে দেখা যায় একটা লাল বিল্ডিং, খুবই সুন্দর লাগতেছে দেখা যায়, বিল্ডিংটা রং করছে, ভালোই লাগতেছে। আর আমার কি দরকার, হেরা রাস্তা গাছটা কেমনে যায় বুঝে নিব না মালিকই, এটা বুঝে লইব না। তো সুন্দর লাগতেছে, বিকালে আইসলাম একটু, তো দেখাইলাম আপনারে, প্রকৃতিটা অনেক সুন্দর লাগতেছে, ওই যে আশেপাশে ভালোই লাগতেছে।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমায় ছাড়া মোর জগতে কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধান।